নমস্কার, Bengali Kidney Care-এর ইউটিউব চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন কিডনি রোগীরা তরমুজ ও খরমুজ খেতে পারেন কিনা। কিডনি রোগীদের জন্য তরমুজ ও খরমুজ খাওয়া কিছুটা সতর্কতার সঙ্গে অবলম্বন করতে হবে, কারণ এই ফলগুলোতে এমন কিছু উপাদান থাকে যা কিডনির অসুস্থতা অনুযায়ী ক্ষতিকর হতে পারে। তরমুজ ও খরমুজে যা থাকে: পটাশিয়াম। এই দুটি ফলে পটাশিয়াম বেশি থাকে। কিডনি যদি সঠিকভাবে কাজ না করে তবে শরীর থেকে পটাশিয়াম সঠিকভাবে বাইরে বের হতে পারে না, ফলে রক্তে পটাশিয়াম বেড়ে যেতে পারে, যা আপনার হৃদযন্ত্রের জন্য বিপজ্জনক। তরমুজে অনেক পরিমাণে জল থাকে। যদি কারোর কিডনি পর্যাপ্ত পরিমাণ জল সঠিকভাবে বাইরে বের করতে না পারে তবে শরীরে জল জমতে থাকে, যার ফলে শরীরে oedema, high blood pressure etcetera problem দেখা দিতে পারে। যেসব ক্ষেত্রে খরমুজ ও তরমুজ না খাওয়াই ভালো। আপনি যদি ডায়ালিসিসে থাকেন, যদি আপনার রক্তে পটাশিয়াম বেশি থাকে, যদি ফসফরাস ও তরল গ্রহণে আপনাকে নিয়ন্ত্রণ রাখার কথা ডক্টর আপনাকে সাজেস্ট করে থাকেন, এইসব ক্ষেত্রে আপনি তরমুজ বা খরমুজ খাবেন না। যেসব ক্ষেত্রে আপনি পরিমিতভাবে তরমুজ খেতে পারেন। কিডনি রোগ প্রাথমিক স্তরে আছে, অর্থাৎ সিকেডি স্টেজ ফার্স্ট বা সেকেন্ড, রক্তে পটাশিয়াম ও ফসফরাস আপনার স্বাভাবিক থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সীমিত পরিমাণে আপনি খেতে পারেন। খাওয়ার আগে অবশ্যই রক্তের পটাশিয়াম লেভেল টেস্ট করে নেবেন। ডায়েটিশিয়ান বা চিকিৎসকের পরামর্শ ছাড়া তরমুজ বা খরমুজ খাবেন না। তবে মনে রাখতে হবে কিডনি রোগীদের জলের পরিমাণ কতটা প্রয়োজন হওয়া উচিত। কিডনি রোগীদের দৈনিক জলের পরিমাণ নির্ভর করে তার রোগের কোন স্তর তার ওপরে। এছাড়াও প্রস্রাবের পরিমাণ, শরীরে জলের জমার প্রবণতা, রক্তচাপ, ওজন ও ডায়ালিসিস করছেন কিনা এসবের ওপর। তাই সবার জন্য একটিমাত্র উত্তর আলাদাভাবে দেওয়া সম্ভব নয়। কিছু কিছু নির্দেশনা আপনাকে দেওয়া যেতে পারে। প্রাথমিক পর্যায়ে যারা কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে আছেন, প্রস্রাবের পরিমাণ স্বাভাবিক, তাদের জন্য সাধারণত দৈনিক 2 লিটার পর্যন্ত জল আপনি খেতে পারেন। এতে রক্তে বর্জ্য পদার্থ প্রস্রাবের সঙ্গে বাইরে বের হয়ে যাবে এবং কিডনি আপনার সঠিকভাবে কাজ করতে থাকবে, কিডনি ভালো থাকবে। সেকেন্ড স্টেজ অর্থাৎ 3 থেকে 5, এই পর্যায়ে কিডনি বর্জ্য পদার্থগুলোকে ফিল্টার করতে অক্ষম হয়ে পড়ে, শরীরে জল জমতে থাকে, যার কারণে হৃৎপিণ্ড বা ফুসফুসে জল জমার ঝুঁকি বাড়তে থাকে। এসব ক্ষেত্রে আপনাকে সীমিত পরিমাণে জল খাওয়া উচিত। চিকিৎসকরা সাধারণত এইসব স্টেজে আপনাকে প্রতিদিন যে প্রস্রাব হয় অতিরিক্ত তার সঙ্গে 500 মিলিমিটার জলকে প্লাস করে, অর্থাৎ দৈনিক 1 লিটার পর্যন্ত জল সাজেস্ট করা হয়ে থাকে। তবে যদি আপনার প্রস্রাবের পরিমাণ 500 মিলিলিটারেরও কম হয়ে থাকে তবে আপনাকে জল 600 মিলিলিটার বা 700 মিলিলিটারের মধ্যে গ্রহণ করতে হবে। উদাহরণ হিসাবে যদি আপনাকে বলি, যদি কারো ধরে রাখুন দৈনিক 1 লিটার প্রস্রাব হচ্ছে, তবে সে সর্বোচ্চ 1.5 লিটার পর্যন্ত জল খেতে পারেন। সব কিছু মিলিয়ে খাবার, জল, খাবারের সঙ্গে সবজির সব কিছু মিলিয়ে 1.5 লিটার। যদি কারো প্রস্রাব 500 মিলিলিটার হয়, তবে সে 1 লিটারের বেশি জল খেতে পারেন না। ডায়ালিসিস রোগীদের ক্ষেত্রে কিডনি একেবারেই কাজ করে না, তাই জলের পরিমাণ আপনাকে একদম সীমিত পরিমাণে রাখতে হবে, না হলে আপনার শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ আরও বৃদ্ধি পাবে। এই জন্য আপনাকে কঠোরভাবে জলের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কিডনি রোগীদের দৈনিক জলের পরিমাণ ব্যক্তিভেদে ভিন্ন হয়। সবার শারীরিক গঠন, শারীরিক সমস্যা এবং কিডনির অসুস্থতা সমান নয়, তাই ব্যক্তিভেদে এক একজন রোগীর এক এক রকমভাবে পরামর্শ দেওয়া হয়ে থাকে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।